ছয় ঋতুর দেশ আমাদের এই শ্যামল বাংলাদেশ। এই ছয় ঋতুর মধ্যে শরৎকাল সব থেকে গুরুত্বপূর্ণ একটি ঋতু, কারণ এই ঋতুতে দেখা যায় আকাশে সাদা সাদা মেঘের পালক এবং চারিদিকে কাশফুলের সমারোহ। শরতের এই সুন্দর সৌন্দর্য উপভোগ করার জন্য গ্রামের সরু আঁকাবাঁকা রাস্তার মধ্য দিয়ে বিকেল বেলায় ছোট্ট একটা অটোরিকশা নিয়ে বেরিয়ে পড়লাম আমি কাশফুলের সন্ধানে। যাওয়ার পথে আমি লক্ষ্য করলাম সমুদ্রের পাশে ছোট ছোট খাল রয়েছে, যেগুলো কিনা ভাটার সময় সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং সেখানে কিছু কিছু বোটও রয়েছে। তো অটো রিক্সা করে যাইতেছি যাইতেছি যাওয়ার পথে দেখলো ছোট্ট একটা ভাঙাচোরা বাজার। বাজারটা বেশ পুরাতন এবং দেখি একটা জেলে কিছু মাছ নিয়ে বসে আছে। তো যাওয়ার পথে দেখলাম রাস্তার দুপাশে সারি সারি গাছ, যেগুলো কিনা এই রাস্তাটাকে আরো আকর্ষণীয় এবং আরো সুন্দর করে তুলছে। প্রায় এক ঘন্টায় অটোতে জার্নি করে আমি পৌঁছে গেলাম সেই আমার কাঙ্ক্ষিত স্পট, শরতের সেই সুন্দরতম দৃশ্যের কাছে, অর্থাৎ শরতের সেই কাশফুলের কাছে। তো কাশফুলের কাছে এসে আমি সত্যি মুগ্ধ। আসলে প্রকৃতি এত সুন্দর হইতে পারে এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। মনে হয় যেন কবি রং তুলি দিয়ে ফুটিয়ে তোলে এক অপূর্ব সুন্দর চিত্রকর্ম। এজন্যই শরৎকাল এত সুন্দর, এজন্যই শরতের কাশফুল এত সুন্দর। আসলে প্রকৃতির মাঝে কিন্তু অন্যরকম সুখ বা অন্যরকম শান্তি পাওয়া যায়, যেটা কিনা অন্য আপনি পৃথিবীর কোনো কিছুর ভিতরে পাবেন না, অন্য কোনো রিলেশনের ভিতরে আপনি সেই শান্তিটা পাবেন না যে শান্তিটা আপনি প্রকৃতির মাঝে পাবেন। সো যারা কিনা প্রকৃতি প্রেমী তাদের কাছে কিন্তু এই শরতের কাশফুলটা কিন্তু বেশ স্পেশাল। সো আমি একটু ওই পাশটা যাওয়ার চেষ্টা করি। তো আমার হাঁটতেও সমস্যা হচ্ছে, কারণ জায়গায় জায়গায় পানি পানি কারণ হাঁটাটা অনেকটা মুশকিল লাগছে। দেখেন এই কী পরিমাণ পানি। ওই পাশে কাশফুলগুলো একটু ঘন বাট বড়। যারা কিনা কাশফুল ভালোবাসে না, কাশফুল ভালোবাসে না এমন কোনো লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সো এই জায়গাটা কোথায় আছে অনেকে ভাবতে পারেন যে এত সুন্দর একটা কাশবন কোথায় আছে, কারণ বেসিক্যালি কিন্তু কাশবন এখন তেমন একটা দেখা যায় না। কারণ দেখবেন লোক সংখ্যা বাড়ার সাথে সাথে, অর্থাৎ জনসংখ্যা বাড়ার সাথে সাথে আমাদের ভূমি বা যে সৌন্দর্য বা প্রাকৃতিক সৌন্দর্য ধীরে ধীরে কিন্তু কমে আসছে, কিন্তু এই কাশফুল কিন্তু সচরাচর দেখা যায় না। সো এই কাশফুলটা আছে আপনার চট্টগ্রামেই আছে, চট্টগ্রাম আনোয়ারা থানার আন্ডারে। সো এই জায়গাটার এক্সাক্ট লোকেশনটা আমি পরে আপনাদের দিব। তো তো আপনি যদি একটু শান্তি চান, একটু রিল্যাক্স চান, একটু মানে প্রকৃতির সাথে মুগ্ধ হতে চান বা প্রকৃতির ভালোবাসা বা প্রকৃতির ছোঁয়া নিতে চান, তাহলে কিন্তু এই শরৎকালে আপনি জাস্ট একটা কাশফুলের বাগানে ট্যুর দেবেন, এরকম কাশফুলের ভিতরে হেঁটে যাবেন, তাহলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে।
এগুলো সুন্দর না, এগুলো জীবন্ত, অনেকটা জীবন্ত। এই ফুলটা অনেক সজীব, বাট ওই পাশেগুলো আসলে ঝরে গেছে। দেখেন এইগুলা নিউলি ফুটছে নতুন করে, খুবই সুন্দর। মানে কাশফুলে এতটাই সুন্দর, শরৎকাল আসলেই কিন্তু কাশফুলের চারিদিকে সমারোহ। আর এই কাশফুল দেখে কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি যে এখন শরৎকাল, এখন আপনার শরতের আগমন ঘটছে। আকাশ যেমন সাদা সাদা থোকা থোকা মেঘ দেখা যায়, জায়গায় জায়গায় সাদা সাদা মেঘ, এবং আপনার চারিপাশে যখন কাশফুল ফোটে তখনই আপনি বুঝবেন যে এখন শরতের আগমন ঘটছে।
কাশফুলের ভিতর দিয়ে এভাবে হাঁটতে হাঁটতে মনের ভিতরে এমন একটা শান্তি বা এমন একটা সুখ অনুভব হচ্ছে, মনে হচ্ছে আমি পৃথিবীতে নাই, মনে হচ্ছে আমি স্বর্গের কোনো এক রাজ্যে আছি, যেখানে কিনা শুধু সুখ আর সুখ। যে সুখ আপনি কখনো টাকার বিনিময়ে কিনতে পাবেন না, যে সুখ আপনি কোনো কিছুর বিনিময়ে কিন্তু পাবেন না, যেটা কিনা আপনি একমাত্র এরকম সুন্দর জায়গায় আসলে বা এরকম সুন্দর পরিবেশের সাথে মিশলেই পাইতে পারেন।